আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, যখন সাদ্দাম হোসেনের কবর ১২ বছর পর খোলা হলো, তখন ভিতরে এমন এক কারিশমা দেখা গেল যে তা দেখে প্রত্যেক দর্শক হতবাক হয়ে গেল। যখন ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কবর বছর কয়েক পর খোলা হলো, তখন মানুষ এমন এক দৃশ্য দেখল যা জানার জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। বন্ধুরা, গত ২ শতকে ইসলামের শত্রুদের বিরুদ্ধে দুইজন মুসলিম নেতা এমনভাবে গর্জে উঠে এসেছিলেন যারা কুফফারদের চোখে চোখ রেখে চ্যালেঞ্জ করেছিলেন এবং ইসলামের বিরুদ্ধে তাদের প্রতিটি ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছিলেন। সেই দুই ব্যক্তিত্বের একজন ছিলেন সুলতান আব্দুল হামিদ, যার প্রজ্ঞা ও ইসলামের প্রতি ভালোবাসার কারণে ইসলামের শত্রুরা তাকে সবচেয়ে বড় হুমকি মনে করত। আর দ্বিতীয়জন ছিলেন ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, আরব বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতা, যাকে পরিকল্পিতভাবে ফাঁসিয়ে ফাঁসির মঞ্চে তুলে দেওয়া হয়েছিল। কিন্তু প্রায় ১২ বছর পর যখন তার কবর খোলা হলো, তখন মানুষ যা দেখল তা ছিল এক বিস্ময়কর দৃশ্য। সুলতান আব্দুল হামিদের মতো সাদ্দাম হোসেনও সারা জীবন ইসলামের শত্রুদের বিরুদ্ধে লড়াই করে গেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনিও নিজের লোকদের বিশ্বাসঘাতকতায় কুফফারদের ষড়যন্ত্রের শিকার হন। ৩০শে ডিসেম্বর ২০০৬ সালে সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হয় এবং তার ফাঁসি দেওয়ার দৃশ্য ইন্টারনেটে প্রচার করা হয়েছিল। কুফফাররা সর্বোচ্চ চেষ্টা করেছিল যাতে সাদ্দাম হোসেনের ক্ষমা চাইতে বাধ্য হন, কিন্তু তিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত না কোনো ক্ষমা চেয়েছিলেন, না কোনো অনুতাপ প্রকাশ করেছিলেন। জীবনের শেষ মুহূর্তে তিনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে শুরু করেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। কিন্তু তার শেষ শব্দগুলো সম্পূর্ণ হওয়ার আগেই তার প্রাণবায়ু বের হয়ে যায়। ফাঁসির পর তার দেহ নিজ গ্রামের মাটিতে দাফন করা হয়, যেখানে তার জন্ম হয়েছিল, এবং সেখানেই তার কবরের উপর একটি মাজার নির্মিত হয়। সেই থেকে প্রতি বছর ২৮শে এপ্রিল, যা তার জন্মদিন, বিপুল সংখ্যক মানুষ সেখানে জড়ো হয় এবং সেই ভিড়ে বড় মানুষদের সঙ্গে স্কুলের শিশুরাও থাকে। কিন্তু জেনে রাখুন, সাদ্দাম হোসেনের এই মাজার নিয়ে সর্বসময় বিতর্ক ছিল, কারণ ইরাকের বহু মানুষের বিশ্বাস তার কবরের মধ্যে তার দেহ আর নেই, অনেক আগেই তার দেহ সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে। এখন প্রশ্ন হলো, কে তার দেহ সরিয়েছে এবং কিভাবেই বা তার দেহকে সরানো হয়েছে? এই নিয়ে বিভিন্ন দাবি রয়েছে। একটি মতে, তাকে দাফন করার কয়েকদিন পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশের নির্দেশে তার দেহ বাগদাদে নেওয়ার আদেশ দেওয়া হয়েছিল এবং যখন তার কবর খোলা হলো, তখন উপস্থিত মুসলমান, খ্রিস্টান এবং ইহুদিরা এক বিস্ময়কর দৃশ্য দেখল। সবাই দেখল সাদ্দাম হোসেনের মুখ একেবারে সতেজ, যেন জীবন্ত মানুষের মুখ। আর মনে হচ্ছিল তিনি শুধু গভীর ঘুমে আছেন, অথচ এটি তার দাফনের প্রায় ১২ বছর পর এটি ঘটেছিল।
আবার অনেকে দাবি করেন যে তার দেহ আসলে সেখান থেকে তোলা হলেও বাগদাদে নেওয়া হয়নি, বরং তার ঘনিষ্ঠ লোকেরা তা গোপনে অন্য এক অজানা স্থানে নিয়ে গিয়ে দাফন করে দিয়েছিলেন। আজও কেউ জানে না সেটি কোথায় অবস্থিত এবং এখনো সেটি কোথায় আছে। আরও একটি মত হলো, যেসব লোক সাদ্দাম হোসেনকে ঘৃণা করত তারা তার মাজারে বোমা হামলা চালিয়ে তার দেহ ধ্বংস করে দেয়। তবে কিছু লোকের মতে তার দেহকে শত্রুরা সরায়নি, বরং তার মেয়ে হালা, যিনি জর্ডানে থাকেন, একদিন নিজের ব্যক্তিগত বিমানে ইরাকে গোপনে আসেন এবং তার বাবার কবর থেকে তার দেহকে তুলে নিয়ে জর্ডানে নিয়ে যান। এইসব দাবির সত্যতা কতটুকু আল্লাহ তাআলাই তা ভালো জানেন। তবে এতে কোনো সন্দেহ নেই যে সাদ্দাম হোসেনের কবরের সঙ্গে কিছু না কিছু রহস্যময় ঘটনা অবশ্যই ঘটেছিল। সাদ্দাম হোসেন ছিলেন একজন দৃঢ় ইমানের অধিকারী, সাধারণ ও সাহসী মানুষ। তিনি কখনোই মৃত্যুকে ভয় পাননি, বরং হাসি মুখে মৃত্যুকে বরণ করেছিলেন। আমরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো যাতে আপনি সবার আগে পেতে পারেন। দেখা হবে আপনার সাথে আরো একটি অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।